বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে একটা চমৎকার একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগ বানিয়েছি। আশা করব সবার অনেক ভালো লাগবে। আমি পুরনো বোরকা দিয়ে ব্যাগটা বানিয়েছি। তো পুরনো জিনিস দিয়ে যে অনেক কাজে লাগানো যায় সেটাই একটা চমৎকার উদাহরণ। তো আমার ব্যাগটা দেখার জন্য আপনাকে পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখতে হবে। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখন নতুন ভিডিওটা দেখতেছেন, আশা করব সবাই আমার ভিডিওটা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অল ক্লিক করে দিবেন। তো আমি লম্বা যে মাপটা নিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি চৌড়া নিয়েছি একুশ আর লম্বা নিয়েছি ষোলো। তো সেই আন্দাজে আপনি কম বেশি করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আর একটু ছোটও করতে পারেন। তো বেশ বড় হয়েছে ব্যাগটা, আর বড় করা লাগবে না, অনেক বড় একটা ব্যাগ হয়েছে এখানে। তো আমি সাইডের যে মাঝের যে কাপড়টা সেটা পাঁচ ইঞ্চি চৌড়া করে কেটে নিয়েছি। আর লম্বাটা সেটা আপনার ব্যাগের সাইজ অনুযায়ী হবে, যে ব্যাগটা কত বড় বা ছোট সেই আন্দাজেই হবে। তো আমি কাপড়টা জয়েন দিয়ে নিচ্ছি। সাইডের যে মাঝের যে পাঁচ ইঞ্চি কাপড়টা ওইটাতে আমি প্রথম একটা পার্ট এটা জয়েন দিয়ে নিব। তো আমি যখন জয়েন দিব তখন খেয়াল রাখতে হবে যে এটা যে পাপিটটা সেটাতে জয়েন দিতে হবে। যেহেতু আমি একটা সাইডে পাইপিং দিব সেই কারণে আমি বাপিটেই জয়েন দিচ্ছি। তো বাপিটটা আমার জয়েন দেওয়া হয়ে গেছে। প্রথম পার্টটা, প্রথম দুইটা পার্ট থাকে ব্যাগ বানাতে গেলে আসলে দুইটা পার্ট থাকে। প্রথম পার্টটা আমি জয়েন দিয়ে ফেলেছি, এখন দ্বিতীয় পার্টটা আমি জয়েন দিব এভাবেই। এই যে দেখুন ভিউয়ার্স, আমি দুইটাই বা পার্টে জয়েন দিয়ে দিচ্ছি।
এই যে এইভাবে আমি জয়েন দিয়ে নিব। তো আমার জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি যে সাইডে যে কাপড়টা আছে, বাড়তি অংশগুলি আছে, সেটা যাতে না দেখা যায় এই কারণে আমি সুন্দর একটা সুন্দর করে একটু পাইপিং আকারে দিয়ে নিব। তো দেখতে থাকুন আমি কিভাবে পাইপিংটা বসাই। পাইপিংয়ের জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়েছি। আমি দুই ইঞ্চি পরিমাপ কাপড়টা নিয়েছি। আমি এত মোটাও করব না, চিকনও করব না, মিডিয়াম আকারে পাইপিংটা দিয়ে নেব। তো দেখুন আমি কীভাবে পাইপিংটা দিচ্ছি। প্রথম আমি কাপড়টা দুই পাট করে জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়া হয়ে গেছে আমার। প্রথম যে জয়েন্টটা সেটা আমি দিয়ে দিয়েছি। এখন যে মানে কাপড়ের জয়েন্টটা আছে সেটা আমি ভিতরে ফেলে আরেকটা ভাঙা দিয়ে আমি ওপর পাটে একটা সেলাই করে নেব। দেখুন আমি কিভাবে সেলাই করছি। চমৎকার হয়ে গেছে পাইপিং দেওয়া ভিউয়ার্স, অনেক সুন্দর হয়েছে। এপাশে যে জয়েন্টটা বাকি আছে সেটা আমি দিয়ে দিব। প্রথম জয়েন্টটা দেখে নিয়েছেন, এখন আমি দ্বিতীয় জয়েন্টটা দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় জয়েন্টটা আমার দেওয়া হয়ে গেছে। এখন সামনের যে পাটটা আছে অনেক সুন্দর হয়েছে, শুধু পাইপিং লাগাতেই। পাইপিং লাগানোর পরে অনেক সুন্দর হয়ে গেছে ভিউয়ার্স। তো পুরনো কাপড় দিয়েও অনেক কিছু করা যায়। আর এখানের যে ওপরের পাটের যে ইয়াটা খালি রয়ে গেছে সেটাতে আমি একটু পাইপিং দিয়ে নিব।
এখন আমি হাতলের যে কাপড়টা নিয়েছি সেটা হ্যাঁ কারা বলেন আর হাতল বলেন যেটাই ধরার জন্য আমি এটা দিয়ে নিব। তো এটা আমি সেলাই করে নিয়েছি উল্টা পাটে। এখন বা পিঠ এখানে এটাকে উল্টিয়ে আমি আয়রন করে নিয়েছি। এই যে আমি আয়রন করে নিয়েছি ডাবল পাট সেলাই করে। এখন এটা আমি কীভাবে জয়েন করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো এটা আমি ছয় ইঞ্চি মাপ করে আমি দুই পাশে মাপ দিয়ে নিচ্ছি, এ পাশে এ পাশে দাগ করে নিচ্ছি যেন এলোমেলো না হয়ে যায়, কারণ কারাগুলি যখন লাগাবে তখন যদি এলোমেলো হয়ে যায় তখন আঁকা বাঁকা ব্যাগটা দেখা যাবে। তো এটা নিচের মানে নিচে দিয়ে লাগাতে হবে, ব্যাগের ভিতর পাটটাতে লাগাতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি ভিতর পাটে কীভাবে লাগাবেন। এই যে এখন ইচ্ছা মতো সেলাই দিলেই হবে, যাতে খুলে না যায়, শক্ত করে সেলাইটা দিতে হবে। তো আমি সেলাই দিয়ে শেষ করা হয়ে গেছে। এখন আমি যে সেলাইগুলি দেখা যাচ্ছে সেলাইগুলি যাতে করে দেখা না যায় সে কারণে এখানে আমি দুইটা সুবোতাম দিয়ে দেব। তো সুবোতামের একটা ভিডিও।